আপনার বাজেটের কথা চিন্তা করে Sumash Tech নিয়ে এসেছে মাত্র আঠারোশো নিরানব্বই টাকা একটা value for money power bank, which is Awei P triple one K. সারাদিন অফিসে থাকায় কি চার্জ নিয়ে আপদ কিংবা ট্রিপের মাঝখানে চার্জ নিয়ে বিপদে পড়তে হয়? ঠিক সেই সময় কিন্তু একটা ভালো পাওয়ার ব্যাংক হতে পারে আপনার বিপদের বন্ধু। টেন থাউজেন্ড এমএএইচ এর ক্যাপাসিটির এই পাওয়ার ব্যাংকটি কিন্তু হতে পারে আপনার সেই পারফেক্ট ফ্রেন্ড, যা থেকে পাচ্ছেন টোয়েন্টি ওয়াটের PD এবং টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের Fast Charging সাপোর্ট। আইফোন হোক কিংবা অ্যান্ড্রয়েড, চার্জ নিয়ে কিন্তু কোনো টেনশনই নেই। Awei P triple one K half transparent mechanical look দেখে কিন্তু একদম ট্রেন্ডি লাগে। ওভারঅল বিল্ড মেটেরিয়াল কিন্তু খুবই প্রিমিয়াম। এটা ব্যাগে খুব একটা জায়গা নেয় না আর ক্যারি করাও ইজি। আর ওভারচার্জ বা শর্ট সার্কিটের প্রোটেকশন থাকায় ডিভাইস সেফটি নিয়ে কোনো চিন্তাই নেই, যেমনটা Sumash Tech ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে নিশ্চিন্ত করেছে আপনাকে। মাল্টিপল ডিভাইস একসাথে চার্জিং এর জন্য রয়েছে টাইপ সি আর dual U S B A output support, ফলে একই সাথে তিনটি ডিভাইস চার্জ করা যাবে। আর আপনার পাওয়ার ব্যাংকে চার্জ কতটুকু আছে তা দেখতে পারবেন এর ডিজিটাল ডিসপ্লেতে। প্লাস অ্যাওয়ে এর লোগোটিতে সুন্দর light breathing and colour changing option রয়েছে। এত কিছুর পরে ওই অ্যামেজিং পাওয়ার ব্যাংকটির দাম কিন্তু মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। আর আমাদের Sumash Tech কিন্তু দিচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি। সো আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন Sumash Tech ডট কম থেকে, অথবা আপনার যে কোনো প্রয়োজনের জন্য আমাদের Hotline নাম্বারে যোগাযোগ করতে পারেন।
Sumash Tech, authentically yours.